চক্রবাকের আঁখি। কোথা কোন লোকে কোন নদী পারে রহিল গো তারে ভুলে, হেথা সাথী তব ডেকে ডেকে ফিরে ধরণীর কূলে কূলে। দিবসে ঘুমালে সব ভুলে যায় পাখায় বাঁধিয়া পাখা, চঞ্চুতে যার আজিও তোমার চঞ্চুর চুমা আঁকা। রোদ লাগে বলে যার ডানা তলে লুকাইতে নানা ছলে, থাকিয়া থাকিয়া।
থাকিয়া থাকিয়া উঠিতে কাঁপিয়া, তবু কেন পলে পলে? পলে পলে অর্থ কি? চঞ্চুতে চুমা আঁকা, ও বুঝতেই তো পারছি না। Hello hello,
Hello, hello Rajarshi, where are you man, where are you?
I এই তো এই তো আমি আসছি আসছি, তোরা তোরা পার্টিটা শুরু করে দে, আমি এক্ষুনি আসছি। ও, তাড়াতাড়ি আমি আসছি।
Okay man, come on, come on.
Hi hi.
Hey dude, why you are on one coat?
কিরে, ভয় পেয়েছিস স্বপ্ন দেখে?
দাদি তুমি তুমি কি করে জানলে আমার স্বপ্নের কথা? How do you know about that?
তোমার এই বাক্য চয়ন, এই বিদেশি সংস্কৃতির প্রতি আস্থা জ্ঞাপন, এসব কিছু ভাবিয়ে তোলে আমাদের।
আহা, তুমি এইভাবে বললে রাজস্বী বুঝতেও পারবে? ওকে বুঝাতে হবে আরো সহজ করে।
তোমরা কিসের কথা বলছো?
বাংলা ভাষার ব্যবহার নিয়ে।
Oh come on grandpa, language তো ল্যাঙ্গুয়েজই।
তাই
হ্যাঁ
কথা ঘুরাস নে, তুই বল সব ভাষা এক হয় কিভাবে?
একই তো, আফটার অল সব ভাষাই এক।
সব ভাষাতে একই অনুভূতি প্রকাশ করা যায়, একই অর্থ করা যায়।
Of course.
আচ্ছা, তাহলে ওহ কামন এর বাংলা বলতো।
Oh come on, oh come on এর বাংলা হচ্ছে ফিরে এসো।
আচ্ছা, বিষাদের একটা বাংলা বলতো।
বিষাদের বাংলা, বিষাদের বাংলা দাঁড়া আমি বলছি। বিষাদের বাংলা হচ্ছে রাগ। রাগ না দুঃখ?
আরে ওটা তো স্যাড।
তাহলে কি?
দেখলি তো, সব ভাষা কিন্তু এক না, এক এক ভাষার অনুভূতি আলাদা, বাক্য চয়ন আলাদা, অর্থ আলাদা।
বাংলাদেশে থেকেও আমরা বাংলা ভাষাকে জানি না, ফলে এদেশে থেকেও হয়ে উঠেছি আমরা অন্য দেশের মানুষ, যা শেকড় থাকছে এক জায়গায় কিন্তু ডালপালা মেলেছে অন্য জায়গায়।
ও
এভাবে চলতে থাকলে আমরা আর ভাষা খুঁজে পাবো না, আমাদের কোনো পরিচয় থাকবে না, তোরা হবি ওদের দাস।
ও গ্র্যান্ডপা, গ্র্যান্ডপা তোমরা এত এনশিয়েন্ট কেন? একদম পুরনো দিনের লোকের মতো কথা বলো।
তার মানে তোর মতে জাতিসত্তা, আত্মপরিচয়ের আলাদা কোনো মূল্য নেই?
ওসব এখন অল থিঙ্কিং। এখন আমরা সবাই এক। এই গ্লোবালাইজেশনের যুগে আমরা সবাই এক।
অন্য সবার মতো হওয়ার চেষ্টা করছিস নিজের পরিচয় ভুলে, কিন্তু আদৌ কি তোর ওদের মতো হতে পেরেছিস?
এসব কি বলছো তোমরা?
শোন, ভিটে মাটি ছেড়ে অ্যাপার্টমেন্ট উঠলে শহুরে হওয়া যায় না, শেকড় কিন্তু সেই ভিটে মাটি থেকেই শুরু হয়। তোরা যাদের অনুকরণ করে করে তাদের মতো হতে চাইছিস, পারছিস? বল রাজস্বী, পারছিস?
ইয়েস।
পারছিস না। কথায় যেই বাংলা টানটা রয়ে যায়, ইংরেজি বলা যেই ভাষায় বল না কেন, সেটাই তোর পরিচয়।
তোদের এসব আধিক্যতা দেখলে হাসি পায়।
ও
মাথা তুলে তো তোর পরিচয় জিজ্ঞেস করবে, কি বলবি তখন? তুই কে, তোর পরিচয় কি? তখন কিছুই বলতে পারবি না।
আচ্ছা আচ্ছা দাদি, এটা যদি সত্যি হয় তাহলে ওদের উদ্দেশ্য সবার জেনে যাওয়ার কথা, কেউ বুঝতে পারছে না কেন?
আরে খেলার ছলে যদি তোদের সবাইকে দাস বানিয়ে নেয় তাহলে কি করে বুঝবে সবাই?
মানে?
মানে ধর একদিন এদেশে ওরা কেক এনে বললো আজ থেকে এটা পিঠা।
তো কি হয়েছে?
কি বলে ওগো তোমার নাতনি, কেক আর পিঠা কি এক এক হয়ে গেল নাকি?
কেক আর পিঠা না, দুটো তো আলাদা জিনিস।
হ্যাঁ সেই তো, ওরা তোদের কেক খেতে দিয়ে পিঠা ভুলিয়ে দিল।
আচ্ছা,
ওই সেই ব্রিটিশদের চা খাওয়ানোর মতো। প্রথমে আমাদের ফ্রিতে চা খাওয়ালো, তারপর যখন অভ্যেস হয়ে গেল আমাদের চা আবার আমাদের কাছে বিক্রি করা শুরু করলো।
ও
এভাবেই দাসত্বের শুরু হয়। কেউ বুঝতেও পারে না, জানতেও পারে না।
ধর্ম।
ধীরে ধীরে একটা শব্দ, একটা বাক্য, তারপর ধীরে ধীরে সব শব্দ আর বাক্য ওরা দখল করে নিচ্ছে। দেখ রাজস্বী,
ধর্ম।
কত কত বাংলা শব্দ আমরা জানি না। ওদের দেখানো লোভনীয় ফাঁদের পেছনে ছুটতে ছুটতে শুধু ওদের মতো হওয়ার চেষ্টা, নিজের জাতি সত্তা আত্মপরিচয় সব হারিয়ে ফেলেছিস তোরা।
তোরা তোদের দাস, আত্মপরিচয়হীন দাস, দাসত্বের বাঁধনে তোরা বই নিয়ে চলবি আজীবন।
দাদি, দাদি, আমি সংকটটা বুঝতে পেরেছি, কিন্তু কিন্তু আমি এখন কি করব?
শব্দরা অভিমান করেছে, কষ্ট পেয়েছে, ওদের রক্ষা করতে কেউ এগিয়ে আসছে না।
অভিমান
কালো অন্ধকার ক্রমে ওদের গ্রাস করে ফেলছে। ওদের হারিয়ে যাওয়ার কারণ জানতে হলে তোকে শব্দের দুনিয়ায় যেতে হবে।
শব্দের দুনিয়ায়? দাদি, দাদি, আমি যাব শব্দের দুনিয়ায়, আমি যাব, আমি যাব শব্দের দুনিয়ায়, আমি যাব, আমি যাব, আমি যাব শব্দের দুনিয়ায়, শব্দের দুনিয়ায়।
শব্দের দুনিয়া।
আচ্ছা আচ্ছা, শব্দটা কোথায় হারিয়ে যাচ্ছে?
কালো আলখালাদারি এক জাদুঘর এসে শব্দদের নিয়ে যাচ্ছে। সে সাথে সাথে আমাদের জাতিসত্তার আত্মপরিচয় বিলীন করে দিয়ে যায়।
কোথায় পাওয়া যাবে জাদুকরকে?
একমাত্র কিংবদন্তির কাছে পাওয়া যাবে সেই কালো অন্ধকারকে।
কিংবদন্তি?
কিন্তু কিন্তু কিংবদন্তি তো অনেক আগেই চলে গেছে মৃত শব্দের দ্বীপে।
মৃত শব্দের দ্বীপে আমি যাব, আমি যাব মৃত শব্দের দ্বীপে, আমি যাব।
উত্তাল সমুদ্র পাড়ি দিয়ে যেতে হবে মৃত শব্দের দ্বীপে।
না, আমি যাব মৃত শব্দের দ্বীপে, আমি যাব, আমি যাব, আমি যাব। কিংবদন্তি, কিংবদন্তি তুমি কোথায়? আমি এসেছি, আমি এসেছি তোমাকে নিয়ে যেতে। কিংবদন্তি
রাজর্ষি,
কোথায়?
রাজর্ষি,
কোথায় তুমি?
রাজর্ষি, রাজর্ষি, তুমি এসেছো? আমি আসলে হারিয়ে যাইনি, আমায় কেউ ডাকে না, মনেও করে না, তাই আমার এই অবস্থা। আর এভাবে চলতে থাকলে কালো অন্ধকার একদিন সবাইকে নিয়ে আসবে এই দ্বীপে। সব শব্দরা হয়ে দাঁড়াবে তখন জীবস্মিত।
না না, আমি এই কিছুতেই হতে দেব না। আমার দাদা একজন ভাষা সৈনিক, তিনি ভাষার জন্য যুদ্ধ করেছেন। প্রয়োজন হলে আমি যুদ্ধ করব। তুমি চলো আমার সাথে।
আমাকে নিয়ে যেতে এসেছো?
হ্যাঁ।
আমাকে নিয়ে যেতে হলে তোমাকে কালো অন্ধকারকে পরাজিত করতে হবে।
কালো অন্ধকার,
হ্যাঁ, কালো অন্ধকার। এই দ্বীপের ওই শেষের দিকটায় থাকে কালো অন্ধকার।
কালো অন্ধকার, আমি যাব।
সৎ কালো অন্ধকার।
কালো অন্ধকার, তুমি সামনে এসো। আমি তোমাকে পরাজিত করবে বলে তোমার গুহার সামনে এসে হাজির হয়েছি। আমি শব্দদের ফিরিয়ে নিয়ে যেতে এসেছি। তুমি সামনে এসো বলছি।
খুঁজে পেলি কার কারণে শব্দটা হারিয়ে যাচ্ছে?
আমাদের কারণে, আমাদের কারণে শব্দরা হারিয়ে ক্রমান্বয়ে আমাদের অন্তঃসার শূন্য করে দিয়ে যাচ্ছে। একদিন আমাদের কোনো ঘর থাকবে না, পরিচয় থাকবে না, কিচ্ছু থাকবে না রাজর্ষি। আমরা হয়ে যাব জীবস্মৃত।
না
তবে তুই যদি পাপেট মাস্টারের হাতে নিজের আত্মসমর্পণ করিস তাহলে তুই বেঁচে যাবি।
না
তবে বিনিময়ে তোকে তোর আত্মপরিচয়, জাতিসত্তা ত্যাগ করতে হবে।
না, আমি এই কিছুতেই হতে দেব না। এই যে, এই যে আপনারা যারা যারা লেখক, সাংবাদিক, কবি, আপনারা যদি নিজের কাজে, নিজের কর্মে, এই যে আপনি, আপনারা আম জনতা, আপনারা যদি আম ভাষায় বাংলা শব্দের ব্যবহার শুরু করেন, ওরা আবার আসবে, ওদের আসতেই হবে, ওরা আবার আসবে, ওরা আবার আসবে।